ফরাদ আপনার কাছে আসি এই মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন বিজ্ঞপ্তি দিয়ে বলে প্রকাশ্য ও গুপ্ত ছাত্র রাজনীতি হলে চলবে না গুপ্ত ছাত্র রাজনীতি জিনিসটা আসলে কি সেটি একটি প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ছাত্র শিবিরকে আসলে এখনো গুপ্ত রাজনীতি করছে এবং রাজনীতিকে আসলে গুপ্ত করা যায় এবং কেউ যদি গুপ্ত রাজনীতি করে তাকে কি আসলে নিষিদ্ধ করে বন্ধ করা যায় কি না নাকি এটা একটা খেলো বিষয় হয়ে যাচ্ছে আইন কি জন্য দরকার হয় আইন বা সিস্টেম দরকার হয় আপনার ক্রিমিনাল কাটানোর জন্য বিশ্ববিদ্যালয়ের কোন হলে কোন শিক্ষার্থী ক্রাইম করছে আপনার তো প্রশাসনের এটা উচিত না আছে কি শিবিরের না ছাত্র দলের না বাম দলের এটা বিবেচনা করা তার সাথে পানিশমেন্ট দেওয়া উচিত এখন গুপ্ত সুপ্ত এই প্রশ্নগুলো কখন আসতেছে যখন আপনি হচ্ছে কোথাও কেউ একটা মপ তৈরি করতেছে কেউ একটা অন্য কোনো একটা ক্রাইসিস তৈরি করছে আপনার কাছে মনে হচ্ছে সে শিবির কিন্তু আমরা তো বলছি ভাই যাকে আপনার সন্দেহ হবে এলোমেলো কিছু করছে তাকে পানিশমেন্ট আওতায় নিয়ে আসে দ্বিতীয় প্রশ্নে প্রশ্ন ছাত্র শিবির ব্যাপারে গুপ্ত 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 বলতে বলতে মোটামুটি এটা এক প্রকার ন্যারেটিভ প্রজয় নিয়ে আসছে অথচ বাংলাদেশের এক্সিস্টিং অন্য ছাত্র সংগঠন সব মিলায় যা প্রোগ্রাম করছে পাবলিক ইভেন্ট পাবলিক প্রোগ্রাম এঙ্গেজ প্রোগ্রাম বা ডাইভার্স প্রোগ্রাম ক্রিয়েটিভ প্রোগ্রাম যত নামে বলতে পারেন আমার মনে হয় একাই ছাত্র তার চেয়ে বেশি করছে আওয়ামী লীগ রাজিমের কথা বলছেন লাস্ট এক বছরের কথা বলছে আওয়ামী লীগ তো আন্দোলন সংগ্রামের কথা আন্দোলন সংগ্রামের পার্টটা ভিন্ন তো এই পাঁচ সাত মাস বা এই লম্বা সময় জুড়ে এত পাবলিকলি এত বড় বড় ইভেন্ট করার পরও এবং সবকিছু এভাবে মানে বাস্তবায়ন করবো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাস্ট জানুয়ারি থেকে এখন

আপনি যদি আমার লোকজনকে নাচেন আপনি আমার আমার আসেন এসে দাঁড়িয়ে থাকেন দেখুন কে কে আসে আপনি আমার সাইকেল রেডিতে আসেন ওই ফুটেজগুলো ওই ড্রাইভ লিঙ্কে ইউটিউবে এখন আপনি অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য ওগুলো পয়েন্ট নিয়ে আসছেন আমাদের কাছে ক্লিয়ার কথা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ অনুযায়ী সিনেট সিন্ডিকেট একাডেমিক কাউন্সিলের বাইরে আর কোনো কাউকে

পেরা তো আমার কিন্তু আপনি তো আইন অধিকার মানে আইন হাতে নিতে পারবেন না আপনি বারবার বলতে পারবেন না পরিবেশ করতে নিষিদ্ধ পরিবেশ পরিষদ নিজের লিগাল কোন ভ্যালিডিটি নাই দ্বিতীয়ত আমরা লিগেল অ্যাপ্রোচে ইউনিভার্সিটি প্রশাসনকে চিঠি পাঠিয়েছিলাম পরিবেশ পরিশোধ কিছুদিন আমাদেরকে একটু দেখা

এবং আমার কাছে বিলুপ্ত করবে বলতে থাকে পরিবেশ পরিশোধে আলাপটা তখনই আসছে যখন ডাককে বাঞ্জা করে আলাপ আসছে বহু আর কথা বলতে এখন না মানে একটা একটা পরিপূরক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে

আক্রমণ করে নৃত্য করছে এক প্রকার আর কি পরবর্তীতে মানে বাম সংগঠনগুলো একটা বড় বড়সংখ্য সংগঠনগুলোর সাপোর্ট আওয়ামী লীগের ছিল চোদ্দ সহ তারা মোটামুটি রান করে গেছেন তারপরে আমরা সবচেয়ে মজা ঘটনা যেটা দেখলাম চোদ্দোর ইলেকশনে যখন আওয়ামী লীগ ক্ষমতা চলে গেল একশো তিপ্পান নির্বাচনে জিতে আমরা খাইলাম আমাদের লোকজন ক্রস ফায়ারে মোটামুটি মারা গেছে মানে ছাত্র দলের লোকজন আহত হয়েছে মারা যাচ্ছে তখন এই যে সহ আর অন্য অন্য জাতির সংগঠন আছে সবগুলো সংগঠন এলাম সহ মিলে তারা যেসব যেসব জায়গায় যেখানে ছিল পত্রপত্রিকায় বিভিন্ন মিডিয়া হাউসে বিভিন্ন এনজিওতে বিভিন্ন সিভিল সোসাইটিতে